নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। বাড়িতে যদি দুই থেকে তিন টুকরো মাংস থেকে থাকে তাহলে অতি সহজেই বানিয়ে ফেলুন এই রেসিপিটি। এই রেসিপিটি ভাত কিংবা রুটির সাথে খুবই ভালো যায়। এই রেসিপিটি তৈরি করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবং তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব কড়াইতে। এই গোটা গরম মশলার ফোড়ন দিলে তরকারির টেস্টটা আরও অনেক বেড়ে যায়। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজের টুকরোগুলো একটু বড় করেই কেটেছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আদা এবং শুকনো লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুটা কষানো হয়ে গেছে এবং এর মধ্যে কেটে রাখা টমেটো এবং নুন দিয়ে দিচ্ছি এবং তার সাথে কিছু পরিমাণ হলুদও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে এবং এর মধ্যে ধনে জিরে এবং গোলমরিচ বাটা ও কাঁচা লঙ্কা দিয়ে অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে নাড়ার পরে এর মধ্যে কিছুটা হলুদ ঢেলে দিচ্ছি আমি। দিয়ে আবার ভালো করে একটু কষাতে দেব। কষানো হয়ে যাওয়ার পরে আমি মাংস আগে থেকে কুচি কুচি করে রাখা মাংসটা দিয়ে ভালো করে এটাকে মাংসের সাথে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি এবং ভালো করে মাংসটাকে কষাবো এই মশলার মধ্যে। মাংসটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গিয়ে যাওয়ার পরে এর মধ্যে অল্প পরিমাণে জল দেব যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এরপরে গরম মশলা দিয়ে ব্যাস রেডি আমাদের চিকেন ভর্তা। এইবার এই রান্না আপনারা গরম ভাতের সাথে বা রুটির সাথে খেয়ে দেখুন, রান্নার টেস্ট অপূর্ব লাগবে। আপনারা অবশ্যই রান্না করুন এবং আমাকে জানান কেমন হয়েছে এই রান্নাটা।